আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আমার নাগর গঞ্জ সবজি নার্সারিতে। দেখুন, এটা হচ্ছে পাপল কিং বেগুনের চারা। যারা যারা এই সময় বেগুন চাষ করবেন, নাগর গঞ্জ সবজি নার্সারি থেকে চারা সংগ্রহ করে দ্রুত আপনারা জমিনে বপন করতে পারবেন। একেবারে চারা মজুদ আছে, সুস্থ সবল সুন্দর কোকোপিটে উৎপাদিত চারা। সহজে চারা রোপণে মারা যায় না এবং রোগ সহনশীল এবং ভাইরাস মুক্ত চারা যদি আপনারা সংগ্রহ করতে চান, নাগর গঞ্জ সবজি নার্সারিতে দ্রুত চলে আসেন। এখান থেকে চারা সঠিক এবং সুলভ মূল্যে আমরা বিক্রি করে থাকি এবং আমাদের চারার গুণগত মান 100% ভালো এবং এটা হচ্ছে শতভাগ শিকড়যুক্ত চারা, যে কারণে পরিবহনেও নষ্ট হয় না। এই চারাগুলি আমরা দেশের বিভিন্ন অঞ্চলে পরিবহনের মাধ্যমে আমরা প্রেরণ করে থাকি। আপনারা অর্ডার করুন, দ্রুত সময়ের মধ্যে আপনাদের এলাকার বাস অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এটা পৌঁছে দিয়ে থাকি। তাই আর দেরি নয়, এখনই আপনার হাতের কাছে নাগর গঞ্জ সবজি নার্সারিতে চলে আসুন অথবা অর্ডার করুন। সবাই ভালো থাকেন।